অষ্টম শ্রেণীর ছাত্র ছাত্রী আজকে আমরা গণিতের আট স্কুলটা নিয়ে আলোচনা করব দেখো প্রত্যেকের দু হাজার পঁচিশ সালে একশো বাইশ দেখতে পাচ্ছ এই করবো তো প্রথমে দেখো আটটা ছোট প্রশ্ন করবো প্রথমে বলেছে এইচ টু বি আর এইচ টু বি এর মধ্যে পার্থক্য বি এটা একটা একই রাশি আর ভাগ কিন্তু একই রাশি না হতে পারে আলাদা রাশি দিয়েও হতে পারে একের দুই ও একের তিনের মধ্যে দুটি মূলত সংখ্যা দেখো প্রথমে এই হর গুলোকে লসাউ করবে আঠারো পাচ্ছি তাহলে আমার আঠারো করতে হবে হরে তাহলে নয়ের আঠারো আর ছয়ের আঠারো এর ভিতরে দুটো মূলত সংখ্যা সাতের আঠারো আর আটের আঠারো আটকে আবার কাটাকাটি করলে দেখো চারের নয় হচ্ছে এরপরে দেখো তিনেরটা বলছে মাইনাস ও মাইনাস ফাইভ বাই টু এর সঙ্গে কত যোগ করলে যোগফল শূন্য হবে মাইনাস ও মাইনাস ফাইভ বাই টু এর সঙ্গে কত যোগ করলে শূন্য হতে পারে দেখো প্লাস ফাইভ বাই টু যদি যোগ করি তাহলে শূন্য হতে পারে তো তারপরে বলেছে চারেরটা বলেছে দেখো এক্স বাই এ সমান ওয়ান বাই এ মাইনাস ওয়ান বাই এক্স সমান এটা হলে তার মান কত তো এই গুণটা আমি করে দিয়েছি দেখো তোমরা ছ নম্বর স্কুলে একের দাগে চারেরটা যদি না হয় এখান থেকে দেখে নাও ছ নম্বর স্কুলটা যদি আমি উল্টে দেখি এই যে একের দাগে চারেরটা এখানে করে দেওয়া আছে দেখে নাও তোমরা আমি আর ব্যাখ্যা করছি না আগে আলোচনা করে দিয়েছি এর পরের প্রশ্নে দেখো এ প্লাস ফোর হলি এর সঙ্গে কত যোগ করলে যোগফলটি ফলটা একটি পূর্ণবর্গ সংখ্যা হবে তাহলে এর সঙ্গে দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস টু এ বি এটা যদি আমরা যোগ করি বা মাইনাস টু এ বি যোগ করলেও হবে তাহলে উত্তর হবে মাইনাস ফোর বা প্লাস ফোরে যদি আমরা যোগ করি তবেই এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে পূর্ণবর্গ সংখ্যাটা হবে এ প্লাস টু এর হোল স্কোয়ার বা হতে পারে এ মাইনাস টু এর হোল ঠিক আছে এরপরে আমরা ছয়ের গুণিতে চলে যাব এ ইন্টু ওয়ান বাই এ বি এর সঙ্গে কত যোগ করলে বা কত গুণ করলে এ প্লাস ওয়ান বাই এ হবে তাহলে এখানে দেখো এখানে করেছি এক্স করলে এক্স গুণ করলে হবে তাহলে সেক্ষেত্রে এগুলোকে ওদিকে নিয়ে গেছি বি এক্সের মান বের করেছি বি প্লাস ওয়ান বাই এ এইটা যদি যোগ করি তবে এটা হবে সাতেরটা এক্স ওয়াইকে দুটি পরকে অন্তরূপে প্রকাশ এখানে এ বি সূত্র এ প্লাস বি বাই টু এ হোলস্কোয়ার মাইনাস এ মাইনাস বি বাই টু এ হোলস্ক্যার এইটা এর পরের প্রশ্ন বলেছে দেখো এরপরে আমরা পরের পেজে চলে যাচ্ছি দেখো আট নম্বর প্রশ্নটা আমরা কি দেখছ আটের দাগেরটা ভাজক ভাগ অঙ্কে ভাজক ভাগ ফল এবং ভাগ সে ভাজ্য কত তো আমরা এই সূত্র জানি ভাজ্য সমান ভাজক যুমিত ভাগপলযুক্ত ভাগশেষ তো সেই সূত্র অনুযায়ী আমরা যদি বসিয়ে দিই সমস্ত কিছুর অ্যান্সারটা পাচ্ছি আমরা এক্সেস কিউ দেখো সব কিছু বুঝিয়ে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি এক্সেস কিউ ঠিক আছে এরপরে এরটা রম্বসের কর্ণগুলি পরস্পরকে ড্যাশ করে সমাধি খণ্ডিত করে দশেরটা দুটি পুরো কোণের একটি অপরটি চার গুণ অপেক্ষায় দশ বেশি হলে কোন দুটি নির্ণয় করি তাহলে একটি কোণে এক্স অপরটি চার গুণ অপেক্ষায় দশ বেশি তাহলে দুটো কোণে যোগফল নব্বই কোণ যেহেতু বলেছে তাহলে এক্সের মান ষোলো আর একটা হচ্ছে দেখো এর সঙ্গে যদি এটা করি চুয়াত্তর ডিগ্রি একটা হচ্ছে ষোলো ডিগ্রি একটা হচ্ছে চুয়াত্তর ডিগ্রি একদম পরিষ্কার হয়ে বেরিয়ে গেলে এগারো তারিখটা বলছে পঁয়ষট্টি ডিগ্রি কোণে সম্পূরক কোণের মান কত তাহলে একশো আশি বিয়োগ পঁয়ষট্টি সমান একশো পনেরো ডিগ্রি একদম ইজি সাড়ে বাইশ ডিগ্রি এ পার্সেন্ট পাইচিত্রে করলে কত হবে সাড়ে বাইশ তাই তো পাইচিত্রে করলে তিনশো ষাট ডে গুণ আর সাড়ে বাইশ মানে পঁয়তাল্লিশ বাই দুই নিচে পার্সেন্ট উঠলে একশো কাটাকাটি করলে টোটাল হচ্ছে একাশি ডিগ্রি কোনটার মান হচ্ছে একাশি ডিগ্রি এরপরে আমরা চলে যাচ্ছি দুইয়ের দাগের গণিতগুলো পর থেকে দেখতে পাচ্ছ দুইয়ের দাগের গণিতগুলো তো প্রথমে বলেছে থাকো এ বাই এক্স স্কোয়ার প্লাস এক্স ওয়াই প্লাস ওয়াইস্কিউ এখানে একটা গুন আকারে দিয়েছে তো সেই গুণটা দেখো আমরা করেছি গুন আকারে করে এখানে দেখো এক কিউ প্লাস একউ বি কিউ মানে জেডস আর জেড মানে সূত্র সব করলে হচ্ছে জিরো এর অ্যান্সারটা আপনি জিরোটা প্রথম একদম পূর্ব পাঠের থেকে দিয়েছে ঘনকন ঘনকণ থেকে দিয়েছে গুন ফলে এরপরে দেখো বলেছে থ্রি এক্স প্লাস ওয়ান থ্রি বাই এক্স ওয়ান কত তাহলে এখানে দেখো আমি থ্রি কমেছি এক্স প্লাস ওয়ান বা এক্স মানে দুয়ের তিন তাহলে এখানে সূত্র বসিয়ে দিয়েছি মান করবো বলছি এ প্লাস বি হল কি মানে থ্রি এ বি ইন প্লাস বি প্লাস টু তো অলরেডি ছিল তো কাটাকাটি করলে দেখো এখানে প্লাস টু ছিল কাটাকাটি করলে কত হচ্ছে চারের নয় অ্যান্সারটা হবে চারের নয় তিনের দাগটা করেছে একই রকম এক্স এক্স থ্রি ওয়ান সমান জিরো হলে এইটার মান কত তাহলে এখানে মান দেখো আমরা সবগুলো বসিয়েছি এক্স দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এক্স মাইনাস থ্রি প্লাস ওয়ান বাইরে এক্স ওয়ান জিরো তাহলে এইটার মান কত হবে সমান থ্রি তাহলে এখান থেকে যদি মান বসাই অ্যান্সারটা কত হবে আঠারো এর উত্তরটা হবে আঠারো উত্তর দেখো তোমরা ভালো করে গণিতটা এরপরে চারের দাগেতে আমরা চলে যাচ্ছি চারের দাগের গণিতটা কি বলেছে দেখো যে ভাগফল ফল ও ভাগশেস নির্ণয় করতে বলেছে তো আমরা সেরকম ভাগ ফলে নিয়ম করেছি এক্স স্কোয়ারকে এক্সে এক্স এক্সেক্স কি এরকম করে সব সাইনগুলোকে সমান করে অ্যানসারটা কত হচ্ছে এক্স মাইনাস ফোর ভাগ ফলটা আছে এক্স মাইনাস ফোর পাঁচের দাগেও একটা ভাগ দিয়েছে সেটা দেখো এখানে সেটা এই ভাগটা খুব ইম্পর্টেন্ট পরীক্ষায় দেয় তাই না একটা একটা করে দেখতে হবে এখানে টু দিবার ফোর আছে এখানে পি ওয়ান আছে তাহলে কিউব দিয়ে গুণ করতে হবে সাতাশ পি কিউব গুণ করলে দেখো এটা এটা থাকছে এটা থাকবে ওয়ান থাকবে আবার এটা দিয়ে গুণ করে সমান করতে হবে আবার এটা দিয়ে সমান করতে হবে এই করে করে ফাইনাল সাতাশ পি কিউ প্লাস নাইন পিস প্লাস থ্রি পিস প্লাস ওয়ান পরে গুণিতে আমরা চলে যাচ্ছি দেখো উৎপাদক বিশ্লেষণ একের দাগেটা একের দাগেটা দু নম্বর স্কুলে একের পাঁচে করে দেওয়া আছে দেখে নেবে দু নম্বর স্কুলে একের দাগের পাঁচে করে দেওয়া আছে তারপরে দেখো এরপর একটা দিয়েছে দেখো এইটা তো এই গণিতটা এই গণিতগুলো করে দেওয়া আছে তারপর তিনের দাগের এই দুটো গণিত করে দেওয়া আছে স্কুলে দেখবে তোমরা স্কুলের নাম্বারে তারপরে দেখো এখানে তিনের দাগের গণিতটা আর এতে গণিতটা তিনের দ্যাগের গণিতটা কোথায় করে দেওয়া আছে বলতো আচ্ছা এই দুটো যে দিয়েছে দুয়ের দাগে ছয়ের দুইয়ের দিকে ছয়টা দু নম্বর স্কুলে একের পাঁচে করা আছে আর দুই এর থেকে টা করা আছে অজন্তা হাউজিং কমপ্লেক্স তিন নম্বর স্কুলে দুইয়ের একের থেকে করে দেওয়া আছে এই দুটো কোনি দেখে নেবে আমি রিপিট করে আর করা আছি না ওখান থেকে দেখে নেবে আর এই চারটে উৎপাদক বিশ্লেষণ এই দাগে পেয়ে যাবে চার নম্বর স্কুলে প্রথমে একেরটা চার নম্বর স্কুল পাবে তিনের এক এক নম্বর স্কুলে তিনের তিন ছ নম্বর স্কুলে তিনের দুই ছ নম্বর স্কুলে তিনের দুই এতে পেয়ে যাবে সবগুলো ঠিক আছে এই চারটে গণিতই করে দেওয়া আছে রিপিট করে দেওয়া আছে এই আটের দাগের গণিতের সঙ্গে বেশি ছ নম্বর স্কুল থেকে এইগুলো কমন দিয়েছে এরপরে দেখো এখানে পাই চিত্র দিচ্ছে চিত্রগুলো তোমরা এক নম্বর দু নম্বর স্কুল থেকে বাড়ি থেকে করবে আমি এখন এই দুটো তোমাদের এ দেখাচ্ছি চারের দাগের যে গণিতটা দিয়েছিল পাঁচের দাগেরটা বর্গকার চিত্র অঙ্কন করতে তো বর্গাকার চিত্র অঙ্কন করছি পাঁচ দশমিক দুই সেমি নিয়ে নব্বই ডিগ্রি কোন এঁকে এখানে বর্গ বর্গক্ষেত্র এঁকেছি আর অথবা যে গণিতটা দেওয়া আছে এইটা রম্ব জাঁকতে তো সেটার গণিতটা পাবে তোমরা তিন নম্বর স্কুলে ছয়ের দাগেরটা একদম হুবহু মিলে যাবে তো এই ছিল তোমাদের গণিতের টোটাল আট নম্বর স্কুলটা তো তোমরা অবশ্যই দেখো প্রশ্নপত্রগুলো সমাধান দেখো পরপরকে আমি দিচ্ছি তো দেখা যাচ্ছে পরের ভিডিওতে নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করব আজকে এই পর্যন্ত দেখা যাচ্ছে পরের ভিডিওতে